হরে কৃষ্ণ ভক্তগণ, আজ আমি এই ভিডিওতে বলবো দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে, মহালয়ার দিন তর্পণ করার নিয়ম কি। এই বছর মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর বাংলা চার আশ্বিন রবিবার। মহালয়ার অমাবস্যা তিথি শুরু কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত এগারোটা চুয়ান্ন মিনিটে এবং থাকবে একুশে সেপ্টেম্বর রবিবার রাত বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। মৃত ব্যক্তির আত্মা শান্তির উদ্দেশ্যে তর্পণ করা হয়। পিতৃতর্পণ করতে আপনার লাগবে মন্ত্র পাঠের জন্য গঙ্গাজল, চন্দন, কালো তিল এবং কুশ, তুলসী পাতা, হরিতকি, চাল, দুব্বা। মহালয়ার দিন তর্পণ করার নিয়ম। মহালয়ার দিন গঙ্গায় গিয়ে অথবা পুকুরে তর্পণ করতে পারেন, তবে নদীর তীরে গিয়ে তর্পণ করা ভালো। তবে কাজের ব্যস্ততায় যদি না পারেন, আপনার বাড়ির আশেপাশে পুকুরে গিয়ে আপনি তর্পণ করতে পারেন। তর্পণ করার আগে স্নান করে প্রথমে পূর্ব দিকে মুখ করে নদী বা জলাশয়ে গিয়ে নাভি পর্যন্ত জলে দাঁড়াতে হবে। তারপর জল বা মাটি দিয়ে তিলক ধারণ করতে হবে। এবার তর্পণের শুরুতে আচমন করে নিন। এই মন্ত্রটি বলে তিনবার হাতের তালুতে জল নিয়ে ওং বিষ্ণু মন্ত্রে পান করুন। তারপর বলুন ওং তদ্বিষ্ণু পরং পদাং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থানাং গত হপি বা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ অভ্যন্তর সূচি। তারপর করজোড়ে তিনবার এই মন্ত্রটি বলে বিষ্ণুকে স্মরণ করুন। ওং নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পিতৃতর্পণ করতে ছয়টি কুশ একত্রে করে অনামিকা আঙুলে আংটির মতো ধারণ করে তিল সহ জলদান করতে হবে। প্রথমে দেবতর্পণ, তারপর মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, দিব্য তর্পণ, যম তর্পণ, তারপর পিতৃতর্পণ। স্বর্গের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জলদান করেই পিতৃপুরুষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। তর্পণের পরবর্তী দিনে তিন পুরুষের নামে পিণ্ডদান করা হয়ে থাকে। তবে পুকুরে বা বাড়িতে যেখানে করুন না কেন পাঁচ ছয় ইঞ্চি উঁচু থেকে জলদান করতে হবে। তবে খেয়াল রাখবেন, জলদান করবেন তা বৃষ্টির জলের সাথে যেন মিশ্রিত না হয়। যদি বৃষ্টি হয় তাহলে ছাতা মাথায় দিয়ে আপনাকে তর্পণ করতে হবে। তর্পণের বিনিময়ে পূর্বপুরুষ আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য এবং দীর্ঘায়ু দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন।